কলিযুগে কলিযুগে কালী ব্যতীত অন্য কেউ নয়, কোনো কিছু। এবং তন্ত্রে যিনি প্রথম মহাবিদ্যা কালিকা, তিনি যন্ত্রেই পূজিতা ছিলেন। বর্তমানেও কালী যন্ত্রের পূজা প্রচলন রয়েছে, কিন্তু তার দেবী মূর্তি আমরা যেরূপ দেখছি তার প্রবর্তন খুব একটা পুরনো বা প্রাচীন না। বেদের থেকে তন্ত্রের উৎপত্তি, বেদ বা বৈদিক ক্ষেত্রে তন্ত্রের গুরুত্ব, ক্রিয়া, কার্যকারিতাকে স্বীকৃতি দেওয়া রয়েছে, কিন্তু কালীর অস্তিত্ব, কালী মূর্তি আমাদের সামনে আমরা যেই রূপ দেখি তার প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা আলাদা অর্থ বা তাৎপর্য রয়েছে। নীল, মেঘবর্ণ বা কালো, কিন্তু তন্ত্রে এবং মানব জীবনে কালীর উপস্থিতি সর্বত্র, রন্ধ্রে রন্ধ্রে ছত্র ছত্র, মাতৃস্বরূপা এবং মৃত্যুরূপী তিনি ভয়ঙ্করী, কিন্তু তার মধ্যে একটি মাতৃত্বময়ী রূপ। কেউ কেউ বলেন তিনটি চোখ, বর্তমান, অতীত ও ভবিষ্যৎ। দেবতা তার ত্রিনয়ন দ্বারা মানুষের সেই কর্মফলের হিসাব রাখছে। দেখা যাবে মহাদেবের মাথায়ও চাঁদ থাকে, দেবীর মাথায়ও চাঁদ থাকে, কিন্তু দেবীর চাঁদ মহাদেবের চাঁদ একটা ভিন্নতা, একটা পার্থক্য আছে। সমর্পণ করলে দেবী অতি প্রীত হন এবং নিজের খুব কাছে তাকে রেখে নেন। সেই শ্বেত শুভ্র দাঁত দ্বারা তিনি সেটাকে চেপে রেখেছেন, পিষে রেখেছেন, মানে হয় বা মান্যতা। দেবী প্রথম শৃগাল রূপী দর্শন দিয়েছিলেন বলে শৃগালের উপস্থিতি এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ওং মধ্যমাংস মীন মুদ্রা মৈথুন পঞ্চমকাरै পূজা প্রিয়াং বীর কর্ম সাধনায়াং সুমোক্ষদম পশুবীর দিব্যনাঞ্চ গতায়ত প্রণাশিনীম দক্ষিণাং কালিকাং নৌমি কালিকা সুরঘাতিনীম। জয় মা। আমি প্রজাপত্যানন্দ তীর্থনাথ। আজকে আলোচ্য বিষয়বস্তু হলেন কালী। কালী নাম যতটা সংক্ষিপ্ত, এর ব্যবহার, প্রয়োগ, রূপ, তাৎপর্য, অর্থ অনেক বড়, অনেক বিস্তৃত। একটি সংক্ষিপ্ত ভিডিওতে কালীর উপস্থাপন করবা কোনো রকম প্রয়াস করা ধৃষ্টতা ছাড়া আর কিছুই না। তবু আমরা এই ধৃষ্টতা করছি, এই তত্ত্ব আলোচনা করতে ভালো লাগে, আপনাদের সামনে উপস্থাপন করতে ভালো লাগে, তাই করছি। কিন্তু উল্লেখ্য, এই কালীকে নিয়ে আলোচনা বা কালীকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবার ধৃষ্টতাই মাত্র, কেননা আমরা কালী তত্ত্ব পর্যালোচনা করছি, অর্থাৎ মাছির মুখ থেকে হাতির সম্পর্কে গুণগান শোনার মতো। আমরা অতি ক্ষুদ্র, তার সৃষ্টি করা জীব, প্রাণী, নরকের কীটতুল্য, যারা এ বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়ে রয়েছে, কিন্তু আমরা আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে, সেই মহান সৃষ্টিকর্তা সম্পর্কে আলোচনা করব। কিভাবেই তাকে সম্বোধন সম্ভব তাকে করব, যেখানে তারাই আমাদের সৃষ্টি করেছেন, তিনিই আমাদের সৃষ্টি করেছেন, এবং শুধু আমাদের নন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকৃতি সৃষ্টি স্থিতি লয়কে তিনি নিজের মধ্যে সমাহিত করে রেখেছেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তিনি তার নিজের গর্ভ হতে সৃষ্টি করছেন, ধারণ করছেন। সেই দেবী, সেই মাতৃস্বরূপা মৃত্যুরূপী ভয়ঙ্করী সেই দেবী, কিভাবে আমরা তার ব্যাখ্যা করব?
উল্লেখ করা যায় যে এই যে দেবীর যে দেবী মূর্তি আমরা আমরা পুজো করছি বা প্রবর্তন করছি, পূর্বে এটি সেরকম ছিল না। পূর্বে কালী পূজিতা হতেন শুধুমাত্র যন্ত্রে, এবং সেই যন্ত্রে বিভিন্ন জ্যামিতিক রেখা বা দাগ, বিভিন্ন অঙ্কন চিত্র দ্বারা তাকে উপস্থাপন করা হতো। তিনি যন্ত্রেই পূজিতা ছিলেন। বর্তমানেও কালী যন্ত্রের পূজা প্রচলন রয়েছে, কিন্তু তার দেবী মূর্তি আমরা যেরূপ দেখছি তার প্রবর্তন খুব একটা পুরনো বা প্রাচীন না। বেদের থেকে তন্ত্রের উৎপত্তি, বেদ বা বৈদিক ক্ষেত্রে তন্ত্রের গুরুত্ব, ক্রিয়া কার্যকারিতাকে স্বীকৃতি দেওয়া রয়েছে, কিন্তু কালীর অস্তিত্ব বেদে কিন্তু কালী, করালি এরা কেবলমাত্র যজ্ঞাগ্নিতে দুটি শিখা বা কিছু লেলিহান শিখা, সপ্ত শিখার মধ্যে একটি, যা যজ্ঞাগ্নি বা ঘৃতাহুতি গ্রহণ করবেন। পরবর্তীতে তার অস্তিত্ব উপস্থিতি বিভিন্ন ক্ষেত্রে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং তন্ত্রে যিনি প্রথম মহাবিদ্যা কালিকা, যার বিভিন্ন ধ্যান, বিভিন্ন রূপ পৃথক, বিদ্যুৎ কালী, করালবদনা কালী, শ্মশান কালী, রক্ষা কালী, কৃষ্ণ কালী, গুহ্য কালী, বিভিন্ন রকম মৃত্যু ভয় নাশিনী কালী, বিভিন্ন প্রকারে তাকে অভিভূত করা হয়েছে, তাকে সম্বোধন করা হয়েছে। এমনকি পীত কালীও রয়েছে, বগলা এবং কালীর সংমিশ্রণ। আবার বলা হয়েছে নান্য দেব কলিযুগে কালী ব্যতীত কলৌ কালী কলৌ কালী নান্য দেব কলিযুগে, কলিযুগে কালী ব্যতীত অন্য কেউ নয়, কোনো কিচ্ছু নয়। কালী এক এবং অদ্বিতীয়, মুখ্য, প্রমুখ, প্রধান এবং সর্বপ্রথম দেবী, যার কাছে নিজেকে সমর্পণ না করতে পারলে এই জীবন তথা এই জন্ম বৃথা। আবার দশ মহাবিদ্যার প্রতিটি রূপ এই প্রথম মহাবিদ্যা কালীকে ভিত্তি করে স্থিত হয়। ঠিক যেভাবে প্রথম শ্রেণীর বিদ্যা অধ্যয়ন না করে দশম বা একাদশ অধ্যায় বিদ্যার অধ্যয়ন করা যায় না শ্রেণীর, ঠিক তদনুরূপ কালীকে না জানলে পরবর্তী ভয়ঙ্কর মহাবিদ্যাগণ, প্রত্যক্ষ উপাদান দ্বারা পূজিত দেবী তারা, মাতঙ্গীর মতন তথা ভয়ঙ্কর মহাবিদ্যা বগলা, ধূমাবতী, ছিন্নমস্তাকে জানতেও অসুবিধার সৃষ্টি হবে। আগে কালী, তারপর অন্যত্র। আর কলিযুগে কালী শ্রেষ্ঠ। এই নিয়ে দ্বিচারিতা, মতামত, আলোচনা, সমালোচনা অনেক রয়েছে, কিন্তু তন্ত্রে এবং মানব জীবনে কালীর উপস্থিতি সর্বত্র, রন্ধ্রে রন্ধ্রে, ছত্রে ছত্রে, মাতৃস্বরূপা এবং মৃত্যুরূপী তিনি ভয়ঙ্করী, কিন্তু তার মধ্যে একটি মাতৃত্বময়ী রূপ। আবার যখন সিদ্ধ পুরুষরা সেই কালীর উপস্থিতি অনুধাবন করেছেন, তারা দেখছেন তিনি একটি ছোট্ট বালিকার ন্যায়, তার আচার আচরণ দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠিত মা ভবতারিণী তেরো বছর বয়সী একটি বালিকা মেয়ের প্রতিরূপ স্বরূপ প্রতিষ্ঠিত হয়। একটি তেরো বছরের মেয়ে ঠিক যদনুরূপ সেখানে প্রতিষ্ঠিত দেবী মূর্তিটি তদনুরূপ। এবং বঙ্গদেশ কালী ক্ষেত্র, কালীর দেশ, কালীর স্থান, তন্ত্রালোচনার স্থান এবং তন্ত্র প্রয়োগের স্থান, যেখানে কালী তথা তন্ত্রের ব্যবহার সাধন সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট।
এবার কালীর এই যে রূপ বা জ্যামিতিক বিশ্লেষণ যেটি আগে হতো সেটি যন্ত্রে হতো, পূজা হতো। পরবর্তীতে কৃষ্ণানন্দ আগমবাগীশের সেই ঘটনা আমরা সকলেই কম বেশি অল্প বিস্তর জানি। প্রথম কালী মূর্তি প্রচেষ্টার তৈরির প্রয়াস করছেন কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরে বাংলায় কালী মূর্তির পূজার বিস্তার ঘটলো। প্রচলন তার আগে দু একটা ছিল, কিন্তু বিস্তার ঘটলো এইভাবে। কালী মূর্তি আমাদের সামনে আমরা যেই রূপ দেখি তার প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা আলাদা অর্থ বা তাৎপর্য রয়েছে। আমরা দেখছি তিনি তার গাত্র বর্ণ নীল, মেঘবর্ণ বা কালো। যেই কালো যার মধ্যে সাতটি রামধনুর সাতটি রঙই সমাহিত থাকে সেই কালো, যেই কালো অন্ধকার রাত্রিকে নির্দেশ করে, যার পর আবার একটি নতুন দিনের সূচনা হয়, সেই কালো যেই রঙের মধ্যে মানুষ মরে পুড়ে গেলে যে ছাই রূপ হয় সেই ছাইয়ের রঙের সঙ্গে যার সদৃশ্য রয়েছে। মানুষের অন্তরের সেই কুভাব, কুস্বভাব, খারাপ পরিস্থিতি, কালো সেই ঘন অন্ধকার মেঘের ন্যায় দেবীর গাত্রবর্ণ, অর্থাৎ দেবী নিজের মধ্যে সমস্ত খারাপগুলোকে শোষণ করে মানুষের মধ্যে সেই ভালোগুলোকে বিতরণ করে দিচ্ছেন, সেই কালো। আবার দেবীর গাত্রবর্ণ মেঘের মতন, তিনি মেঘাঙ্গিং বর্ণের, নীল শ্যাম বর্ণের, মেঘ বর্ণের, ধূসর বর্ণের। অর্থাৎ আমরা জন্মগ্রহণের পর মানুষ রূপে যখন এই পৃথিবীতে অবস্থান করছি, আমরা আমিকে জানছি, আমি, আমার টাকা, আমার ধন দৌলত, বাড়ি গাড়ি, সংসার সম্পত্তি, পরিবার পরিজন, সমস্ত কিছু। সেই ঘর থেকে বেরিয়ে আকাশে নিচে চলে যাচ্ছি, বাইরে চলে আসছি, ছাদে চলে যাচ্ছি, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড খোলা আকাশের তলায় আমরা অবস্থান করছি। সেই আকাশ হচ্ছেন সেই দেবী যিনি তার নিজের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সমাহিত সমাদৃত করে রেখেছেন। তাই রিসোর্স, সেই ক্ষমতা, সেই পাওয়ার তার মধ্যে রয়েছে, তার গর্ভে আমরা সবাই অবস্থান করছি। তিনি মেঘ রূপী, মেঘ স্বরূপা। এরপর আমরা দেখতে পাচ্ছি দেবী বিবস্ত্র দিগম্বরী, কিন্তু এটা আমাদের উপলব্ধি, আমরা একটি মূর্তি রূপে, নারী প্রতিকৃতি রূপে তাকে তৈরি করছি। দেখতে পাচ্ছি তিনি বিবস্ত্র, কিন্তু আদপেও তা নন। তার শরীর ঢাকার মতন যোগ্য বস্ত্র আমাদের কাছে নেই, এবং সেটি সম্পূর্ণ এই যে মেঘ রূপে, আকাশ রূপে, অম্বর রূপে, দিকে দিকে বিস্তৃত অম্বর তার দেহকে, তনুকে ঢেকে রেখেছে, যেটা উপলব্ধি দেখার মতন বোধ আমাদের জাগ্রত হয়নি, সেই দিকযুক্ত অম্বর দিগম্বর এখানে নির্ধারিত হচ্ছে। দেবীর মুক্ত কেশ রাশি পা বিস্তৃত করে ছড়িয়ে পড়ছে সম্পূর্ণ নিচের দিকে, নিচের বাগে, সম্পূর্ণ পা থেকেও বড় তার কেশ রাশি। কি এটা, কিসের প্রতীক বা এটি কি? সেই মায়া জাল বা সেই বেড়া জাল। আমি একটু আগে উল্লেখ করলাম আমার আমিত্ব, যেটাকে পরিত্যাগ করে আকাশের তলায় ছুটে যেতে পারলে, সমস্ত সংস্কার পাশ মুক্ত করতে পারলেই মুক্তি বা মোক্ষের পথ উন্মোচিত হবে, যার পদ্ধতি হলো সাধন, পদ্ধতি হলো তন্ত্র।
এখানে ঠিক সেইটি উল্লেখিত। অর্থাৎ সেই দেবীর কেশ রাশি, মাকড়সা যেমন নিজে জাল বোনে কিন্তু সে নিজের জালে নিজে কখনো জড়ায় না, ঠিক তদনুরূপ মানুষ সেই জন্মগ্রহণের পর সেই সংসারের পাশ মায়া বেড়াজাল দ্বারা আবৃত আবদ্ধ, দেবী প্রদত্ত প্রবর্তিত সেই বেড়া জাল তার কেশ রাশি সেইটিরই প্রতীক। এরপর দেবীর ত্রিনয়ন কিসের প্রতীক? এখানে উল্লেখ করা যায় যে দেবীর তিনটে চোখ বিষয়ক কিছু মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেন তিনটি চোখ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক, আবার কেউ কেউ বলেন তিনটি চোখ সৃষ্টি স্থিতি লয়ের প্রতীক, এবং আবার কেউ কেউ বলেন তিনটি চোখ বর্তমান, অতীত ও ভবিষ্যৎ। তিনটি বিষয়কে রিপ্রেজেন্ট করছে, দেখছেন তিনি সদা সর্বদা তার ত্রিনয়ন দ্বারা মানুষের সেই কর্মফলের হিসাব রাখছেন। যার তৃতীয় নেত্র থেকে নিকশিত বিকশিত বা যে তাপ বিস্তৃত হচ্ছে তার দ্বারা সৃষ্টি স্থিতির পরবর্তী লয় অর্থাৎ ধ্বংস বা প্রলয় নির্ধারিত হয়। এরপর দেবীর সেই তৃতীয় নয়ন ললাটে, তার নিম্নে অর্ধচন্দ্র, এটাকে অমাকলা বলা হয়। চাঁদের অনেকগুলো ভাগ আছে, দেখা যাবে মহাদেবের মাথায়ও চাঁদ থাকে, দেবীর মাথায়ও চাঁদ থাকে, কিন্তু দেবীর চাঁদ মহাদেবের চাঁদ একটা ভিন্নতা, একটা পার্থক্য আছে। একটা হচ্ছে চতুর্দশীর চন্দ্র পূর্ণিমার আগে, একটা হচ্ছে অমাবস্যার আগের চন্দ্র। মহাদেব বা দেবতাদের মাথায় থাকা চাঁদ একটু মোটা ফালির মতন হয়। দেবীর ত্রিনয়নের কপালের চাঁদ, ললাটের চন্দ্র অর্ধচন্দ্র একদম সরু সুন্দর সূক্ষ্ম সুতোর মতন, অর্থাৎ অমাবস্যার আগের রাত্রির চতুর্দশীতে সরু সুতোর মতন চন্দ্রের একটি আভা, সেইটি ওই অমাকলা রূপে দেবীর ললাটে বিরাজ করছে। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ, মানুষের মন মানসিকতা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে, প্রভাবিত করে এই চন্দ্র। অর্থাৎ মানুষের চঞ্চল বিচ্ছুরিত মন, সেই মন যদি অতি চঞ্চল হয়ে পড়ে, সেই তৃতীয় নেত্র হতে বিকশিত সেই কর্মফল তাকে দগ্ধ করবে, তাকে নিয়ে যাবে মোক্ষ বা মুক্তির থেকে অনেক দূরে। এটি তারই প্রতিস্থাপিত রূপ। দেবীর চারটে বাহু, চারটি হাত, লক্ষ্য করলে দেখা যাবে এক হাতে রয়েছে খড়গ বা কর্ত্রী, যেটির দ্বারা মানুষের বা সেই ভক্তের বা সেই জীবের মনে উৎপাটিত অশুভ শক্তিগুলোকে তিনি গ্রাস করছেন, তিনি কাটছেন, তিনি মেরে ফেলতে চাইছেন। নিচের হাত যেখানে মুন্ড অবস্থান করছে, এটি কিসের প্রতীক? মানুষের মস্তক, যে মস্তকে কথায় চলতি ভাষায় বলা হয় যে খালি মস্তক, যাদের সময় অনেক বেশি চিন্তা ভাবনা করেন, সেই খালি মস্তকে শয়তান অবস্থান করে। মানুষ যত একা থাকবে, একাকিত্ব গ্রাস করবে, যত আজে বাজে বা অযৌক্তিক চিন্তা ভাবনা সে করবে, তার মাথা তত, তার মাথার মধ্যে তত সেগুলো দানা বাঁধতে থাকবে, বাসা বাঁধতে থাকবে। আবার এই মস্তক হতে সহস্রার যে ব্রহ্মরন্ধ্র সর্বত্র পরিচিত রয়েছে, পর্যালোচিত হচ্ছে, মানুষের শরীরের মধ্যে যে আজ্ঞা চক্র রয়েছে, সেই মস্তকের ব্রহ্মরন্ধ্রে অবস্থান করছেন সাক্ষাৎ গুরু।
সেই সাক্ষাৎ গুরু মস্তকের ব্রহ্মরন্ধ্রে অবস্থিত, তার পদযুগল ধৌত করে সেই রস, দেহ রস নিচের দিকে অব নিচের দিকে নেমে আসছে, সেই বেগ হৃদয়কে ধৌত করে প্রবাহিত হচ্ছে। হৃদয় শুদ্ধি এবং দেবতার মস্তক এবং মস্তকে উপস্থিত গুরুর সেই বোধ, সেই জ্ঞান, সেই চেতনা, সেই সোম রস বা শোধিত কারণ রূপে প্রবাহিত হচ্ছে ক্রমাগত মানুষের শরীর দিয়ে। ঠিক শুদ্ধির ওপর কারণ দিয়ে যেরূপ তর্পণ আদি করা হয় ঠিক তদনুরূপ। কিন্তু সেই পবিত্র স্থানে নোংরা বা কুচিন্তার দানা বাঁধলে তাকে দমন করতে হয়, সেইটি তিনি সেই কর্ত্রী, সেই খড়গ দ্বারা করবেন। এটি তার প্রতীক। এক হাতে, অপরদিকে বর এবং অভয় মুদ্রা, যেখানে তিনি মাতৃস্বরূপা হয়ে সকলকে প্রতিপালন করার, সকলের পেটে অন্ন বস্ত্র দানা, অন্ন বস্ত্র বাসস্থানের সংস্থান করে দেওয়ার জন্য তিনি সকলকে আশ্বাস প্রদান করছেন এবং সর্বোপরি সেই বর মুদ্রা সকলকে তিনি মুক্ত হস্তে দান করছেন, আয়ু আরোগ্যতা দান করছেন, তার প্রতীক। দেবীর এহেন যে মূর্তি আমরা দেখতে পাচ্ছি, সেখানে আরো একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে, কর্ণে সবযুগল। কেন? বাচ্চা শিশুরূপে দেবীকে আবাহন করলে, তার কাছে নিজেকে সমর্পণ করলে দেবী অতি প্রীত হন এবং নিজের খুব কাছে তাকে রেখে দেন। দেবী করাল বদনা, জিহবা বাইরের দিকে তার বেরিয়ে রয়েছে। কেন? এই কিসের প্রতীক? এই যে বাইরের দিকে বেরিয়ে থাকা জিহবা, যে করাল বদনা, তার যে রূপ, যেখানে লাল রঙের রক্তময় জিহবা, রক্ত মাংসের স্বাদ আস্বাদিত সেই তামসিক বিষয়ের প্রতীক, যে উদ্ভাবগুলো মানুষের মনে উদ্বেগ ঘটাচ্ছে বা জন্ম নিচ্ছে, এবং তার ওপর সেই শ্বেত শুভ্র দাঁত দ্বারা তিনি সেটাকে চেপে রেখেছেন, পিষে রেখেছেন, মানে সেই সাত্ত্বিক গুণ দ্বারা তামসিক গুণের দমন করা, যেটি তিনি মানুষের মধ্যে করতে বলছেন এবং নিজে করছেন। দেবীর পদতলে বিরাজ করছেন শিব। এক্ষেত্রে উল্লেখিত দেবীর কোথাও বাম পদ অগ্রে, কোথাও ডান পদ অগ্রে, বাম পদ অগ্রে বামা কালী, ডান পদ অগ্রে দক্ষিণ কালী রূপে প্রচলিত বলে প্রচলিত একটি ধ্যান ধারণা বা ভাব। কিন্তু আমার ব্যক্তিগত অনুভূতি, প্রতিটি মূর্তি বামা কালী। কেন? বাম ভাগ বলতে বা ক্ষেত্র বলতে সাধারণত শক্তিকে বোঝানো হয় এবং পুরুষ হলেন ডান ভাগ, দক্ষিণ ভাগ, আর বাম ভাগ হলেন প্রকৃতি। মূর্তিগুলিতে ঠিক তদনুরূপ নিচে মহাদেব, সবশিব, সবরূপী শিব এবং তার উপর অবস্থান করছেন দেবী। সুতরাং বাম ভাগ উপরে অবস্থান করছে বলেও বলা যেতে পারে। এটা আমার ব্যক্তিগত অভিমত যে প্রতিটি মূর্তিকেই বামা কালী বা কালী, দক্ষিণ কালী, কোনো ভেদ নেই। ভেদ শুধু ধ্যানে, বিভিন্ন রূপ ধ্যান দ্বারা বিভিন্ন ভাবে তাদের রচনা করা, তাদের ন্যাস বিনিয়োগ আদি পৃথক, প্রয়োগ ভিন্ন।
আবার নিম্নে অবস্থিত এই শবরূপী শিব কিসের প্রতীক? তিনি নিষ্ক্রিয়, কোনো জান নেই, তিনি শবরূপী শিব, তিনি দেবীর বাহন। দেবীর পদতলে অবস্থিত সেই শবরূপী শিব যা দেবীর বাহন রূপে দেবীর ভার বহন করছে, যিনি একটু বিচলিত হলেই অর্থাৎ এই ধরিত্রী ভূমিভাগ, এই যে সংসার, তার ভারসাম্য বিঘ্নিত হবে। দেবীর পদতলে উপস্থিত এই শবরূপী শিব নিষ্ক্রিয়, তার কোনো কাজ নেই, তাই দেবী তাকে দমন করে রেখেছেন এবং প্রকৃতি রূপে তিনি এই সমস্ত সাত্ত্বিক বিষয়গুলিকে মানুষের মধ্যে জাগ্রত করবার পূর্ণ প্রচেষ্টা করে চলেছেন। আর দেবী মূর্তির চারপাশ চতুর্দিক শৃগাল দ্বারা পরিবেষ্টিত, শিবা দ্বারা পরিবৃত চতুর্পার্শ্ব। শিবা বলা হয়ে থাকে সাধারণত স্ত্রী শেয়াল এবং পুরুষ শেয়ালদের জম্বুক রূপে অভিহিত করা হয়। তো দেবীর বাহন শৃগাল নয় এবং শৃগালের সাথে সম্পর্ক বলতে শ্মশান ভাগে বা ভূমিতে দেবীর বিচরণ বা তন্ত্র শ্রেষ্ঠ ক্রিয়া এবং তন্ত্র শ্রেষ্ঠ ক্ষেত্ররূপে শ্মশানের প্রতিকৃতি তো বটেই, তবে মনে করা হয় বা মান্যতা দেবী প্রথম শৃগাল রূপী দর্শন দিয়েছিলেন বলে শৃগালের উপস্থিতি এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং অতি অবশ্যই শিবা ভোগেরও একটি বিষয় এক্ষেত্রে প্রযোজ্য থাকে। শিবা ভোগ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে এই যে সম্পূর্ণ বিষয় ভিত্তিক পর্যালোচনা, এখান থেকে একটি বিষয় খুব সুনির্দিষ্টভাবে স্পষ্টভাবে উঠে আসে, যেটি হচ্ছে এই যে তন্ত্র, দেবী, দেবীর রূপ এবং তার সমস্ত বিষয়ের ভিত্তিক পর্যালোচনা এবং তার প্রতিটি অংশ বা প্রতিটি ক্ষেত্রের পৃথক পৃথক অবস্থান বা পৃথক পৃথক তাৎপর্য। সুতরাং আজকের এই আলোচনা একটি বিষয়কে কিন্তু নির্দেশ করছে যে দেবীর যে বাহ্যিক রূপ আমরা দেখতে পাচ্ছি তার কি অর্থ, তার কি তাৎপর্য। কালী তত্ত্ব বিচার এবং বিশ্লেষণ চলতে থাকবে, অন্যান্য মহাবিদ্যা আলোচনা চলতে থাকবে, জ্যোতিষ এবং তন্ত্র, সনাতন ধর্ম, সংস্কার, ক্রিয়া, কর্মাদি কেন্দ্রিক বিভিন্ন আলোচনাও চলতে থাকবে, আসবে বিভিন্ন টোটকা টিপসের অনুষ্ঠান বা আলোচনা। কিন্তু কালীর তত্ত্ব আলোচনা এত সহজসাধ্য না হলেও আশা করব এই সংক্ষিপ্ত আলোচনায় কালীর প্রতি মানুষের মধ্যে যে আবেগ, অনুভূতি এবং যে রহস্য সৃষ্টি হবে তা আমাদের এই আলোচনাগুলিকে এগিয়ে নিয়ে যেতে আরও সহযোগিতা করবে। আজকে ভিডিওতে এই পর্যন্তই আলোচনা। পরবর্তী অন্য কোনো ভিডিওতে কালী তত্ত্ব বা অন্য আবার মহাবিদ্যাগণ নিয়ে বা কালীর আরও আলোচনা বিষয়বস্তু রয়েছে, একটি ভিডিও কালীর আলোচনার জন্য যথেষ্ট নয়। আবার অবশ্যই আপনাদের মধ্যে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। জয় মা।